হ্যালো, আমি মোনা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Last ব্লগে দেখেছো আমরা কালকা থেকে শিবালিক এক্সপ্রেসে একদম সকাল সকাল সিমলা রওনা দিয়েছিলাম। ওই যে দেখো দূরে সিমলা স্টেশন দেখা যাচ্ছে, এক্ষুনি কিন্তু সিমলা আমরা নেমে পড়ব।
কি সুন্দর জায়গায় স্টেশনটা। আমরা একটা টয় ট্রেনে আসলাম, আর এটা আর একটা টয় ট্রেন, এটা এখান থেকে এখন কালকা যাচ্ছে, কালকা সিমলা কালকা। বেরিয়ে না এরকম রোড গিয়ে একদম উপরে মেন রোড, ট্যাক্সি ট্যাক্সি সব ধরার জন্য। না বেরিয়ে ট্যাক্সি সিস্টেম, নাম্বার ওয়াইজ যে যার হোটেল বলবে একদম হোটেলে নিয়ে চলে যাবে। হোটেলটা না 900 মিটার, এখান থেকে চড়াই রাস্তায় 20-25 মিনিট হেঁটে গেলে যাওয়া যেত, কিন্তু ইম্পসিবল সেটা পাহাড়ি জায়গায় ব্যাগপত্র নিয়ে। তো আমরা গাড়িতেই যাচ্ছি, মাত্র 300 টাকা নিল, হোটেলের একদম রিসেপশনে পৌঁছে যাবে। এসে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, প্রায় দুদিন আড়াই দিন বাড়ি ছাড়া, একদম বাঙালি আনা লুচি আর তার সাথে আলুর সাথে কালো ছোলার তরকারি, খুব টেস্টি বানিয়েছে ভীষণ। একদম আত্মার তৃপ্তি পেয়ে গেল আমি খাবার পেয়ে। গরম গরম লুচি আর তার সাথে আলুর তরকারিটা এত ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। লুচি আলুর তরকারি খাবার পরে এই যে চা নিয়ে বসেছি, গরম গরম চা, ফার্স্ট ক্লাস। আজকে কিন্তু ব্রেকফাস্টটা হলো, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, 12টা প্রায় বাজে, এখনো বাজেনি, বাজবে মানে খুব তাড়াতাড়ি, 11:50 বাজে। চললাম, আমাদের রুম অলরেডি দিয়ে দিয়েছে, 120 নাম্বার রুম, রুমে ঢুকবো। সিমলার ওয়েদার কিন্তু আজকের একদম ক্লিন স্কাই। এটা হোটেলের সামনেটায়, এখানের না রোড দিয়ে কিন্তু আমরা কালীবাড়ি চলে যেতে পারবো, ওখান থেকে মল রোড। এই যে আমাদের hotel, hotel Gulmarg Regency, 116, 115, অনেক রুম, অনেক রুম। হ্যাঁ রাইট, আচ্ছা 120, হ্যাঁ এই হ্যাঁ ক্যা 120, ওকে। গরম ধোয়া ওরা ভাত আর তার সাথে এই যে ডাল আর বেগুন ভাজা, আর কি চাই বলো। দিয়ে বাঁধাকপি আর হচ্ছে এটা কাতলা মাছ কালিয়া, এর মাথাটা দিয়েই না বাঁধাকপি হয়েছিল। ইভিনিং আবার সপরিবারে রেডি হয়ে নিয়েছি, সেরকম রেডি হওয়া নয়, কিন্তু জিন্সটা তো পরতেই হবে, এত ঠান্ডা। আমরা সবাই কিন্তু জিন্স পরে রয়েছি, বুটুকে দুটো প্যান্ট পরিয়েছি, ফুল প্যান্ট, আর মানে একদম 2-3টে লেয়ারিং করে আমরা রয়েছি, কারণ খুব ঠান্ডা। এর থেকেও ঠান্ডার জায়গায় আমরা যাব, কালকে কুফরি ফাগু আমরা সাইট সিন করতে যাব সিমলার, আর সেখানে তো বরফ পড়েছে শুনলাম, এখানকার যে ম্যানেজার উনি বললেন। তো আমরা এখন না এমনি হেঁটে হেঁটেই আমাদের না হোটেল গুলমার্গ, সিমলার যে হোটেল গুলমার্গটা একদম কালীবাড়ি মল, সিমলা মল তার পাশেই, এমন জায়গায় যে না যাওয়া যাবে গাড়ি করে, তো হেঁটেই যেতে হবে।
সব গাড়ি লাইন দিয়ে দাঁড়ানো। আর এটা হচ্ছে গিয়ে হোটেল গুলমার্গ। একটু আগে আসলেন, আমরা একটু শুয়ে পড়েছিলাম, 5টা 15-য় উঠেছি, কিন্তু তখনও যদি তাড়াতাড়ি রেডি হয়ে আসতাম সানরাইজটা কিন্তু, সানসেটটা কিন্তু দেখতে পারতাম। সকালবেলা সানরাইজ দেখতে দেখতে সানরাইজই বেরিয়ে যাচ্ছে, সানসেট দেখতে পারতাম। সানসেট হয়ে গেছে, বাট সেটার আফটার এফেক্ট তোমাদের দেখাই। এত সুন্দর, এত সুন্দর দেখতে পাচ্ছ ওই সাইডটা পুরো আগুন জ্বলার মতন। এখান থেকেই না সানসেট হয়েছে। কাশ একটু আসতাম। দেখো সিমলা শহরে টিমটিম করে আলো জ্বলছে। কালীবাড়িতে গেলেও না এই জিনিসটা খুব সুন্দর ভিউটা দেখা যায়, কিন্তু যেটার জন্য আমার এখানে চোখটা আটকে গেল সেটা হচ্ছে কি এই ভিউটা। অসাম অসাম। এই রাস্তা দিয়ে গেলেই আমাদের হোটেল। এখান থেকে আসলাম, জাস্ট এরকম এসে ইউটার্ন নিলেই কৌশিক বসে পড়েছে। এখান থেকে সোজা গেলে আর একটুখানি গেলে ওই 1 মিনিটই দেখাচ্ছে। তো এতটা হেঁটে এসেও যখন সার্চ করলাম 1 মিনিটই দেখালো। হাঁটতে হাঁটতে হচ্ছে গিয়ে কালীবাড়ি, সিমলা কালীবাড়ি, আর সেখান থেকে কিন্তু মল রোড। আমরা আজকে সন্ধ্যাটায় বেশ কিছুটা টাইম ওখানেই কাটাবো। আমিও বসে পড়ি রাস্তার ধারে, এরকম পাহাড়ি জায়গায় না চলতে চলতে টায়ার্ড হয়ে গেলে এরকম বসে পড়া যাবে। আর দেখো সানসেট হওয়ার পরে কি সুন্দর আকাশটা হয়ে রয়েছে। এটা না ফোনেও আমি এতটা তোমাদেরকে দেখাতে পারছি না, বাট সামনে থেকে যে জিনিসটা আমি দেখছি। হ্যাঁ বাবা, হ্যাঁ সান আছে, সান আছে সন্ধ্যাবেলায়। বুটু যা পারছে বকছে, আর আমি এই যে মাথাটা ছেড়ে দিয়েছি। হ্যাঁ মামা কথা, হ্যাঁ বুঝতে পারছি বাবা, কথা বলছি না। আর এই যে টুপিটা আমি খুলে নিয়েছি, সবে চুল টুল বেঁধেছে, আর ইচ্ছা করছিল না টুপিটা দিতে, কিন্তু একটু পরে ঢেকে নেব। আমার গাল, নাকের মাথা, হাত পুরো ফ্রিজ, আর কথা বলতে গেলে নাক শুকিয়ে যাচ্ছে, গলা ঠান্ডা। প্রিকশন নিয়ে কিন্তু ঠান্ডার জায়গায় ঘুরতে বেরোতে আসা উচিত। কিন্তু আমি এই যে ফ্যাশন মেরে পুরো শুধু জাস্ট জ্যাকেটটা পরা, টুপিটা একটু পরে দিয়ে দেবো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, সিমলার যে জাকু টেম্পল হনুমানজির, এই যে হনুমানজির টেম্পল, এটা সব থেকে না হাইয়েস্ট হনুমানজির মূর্তি, অনেক লম্বা। তো সেটা এতটাই লম্বা যে এখান থেকেও বোঝা যাচ্ছে, এটা কিন্তু পাহাড়ের পুরো মাথায় রয়েছে হনুমানজির মূর্তি, আর ওখানে না টেম্পল আছে। কালী মন্দির পৌঁছিয়ে আরামসে ওখানে বসে তোমাদের সাথে আবার কথা বলবো। এখন হাতে গ্লাভস পরে নিই, না হলে আমি থাকতে পারছি না। বাড়ি যেতে যেতে না একটা জিনিস চোখে পড়লো, স্ট্যাচু, সেটাতে না থামলেই নয়। My country, my mission, my comrades, my duty, nation first always and every time. কি দারুণ এটা না! কালীবাড়ি যাওয়ার পথে এত সুন্দর স্ক্রিন, চলছে। আর এত সুন্দর জায়গাটা। আমরা না এই রোড ধরে এলাম, আর এখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠলে কালীবাড়ি, আর ওই রোড দিয়েও ওপর দিকে কালীবাড়ি যাওয়ার রাস্তা আছে। কিন্তু আমরা প্রথমেই এই যে মল রোডে চলে আসলাম। একজন বললো একদম সামনেই তো মল রোড স্টার্ট হচ্ছে। তো এই দেখো গাড়ি করে আসলে এখানে থামিয়ে দেয়, আর আমরা যেহেতু হেঁটে এসেছি, এটাই মল রোডের এন্ট্রি, এখান থেকেই দোকানপাট শুরু। রোডে ঢুকতে না ঢুকতে এত সুন্দর একটা বসার জায়গা। এখানে কিন্তু রাস্তা দিয়ে যেহেতু হিলি রোড, একটু হাঁটতে হাঁটতে কষ্ট হয়, তাই অনেক না এরকম বসার জায়গা রয়েছে। দোকান শুরু হলো সবে। সিমলা মল রোডে দেখো কত সুন্দর একটা স্ট্রাকচার বানানো, কি সুন্দর। বুট্টু ঘোড়া চড়তে ভীষণ ভয় পায়। এই রোড ধরে আসলাম, আবার এই রোড ধরেও না আসা যাবে। সোজা এই যে ম্যাল, সিমলা মল রোড শুরু। ম্যাল বলা যাবে না, ম্যাল বললেই কেমন জানি সেই আমাদের দার্জিলিং ম্যাল মনে পড়ে যায়। সব ঠান্ডার জায়গাতেই একটা করে এরকম মল রোড থাকে, গ্যাংটকে এমজি মার্গ, সেগুলোতে না গাড়ি ঠাড়ি যায় না, শুধুই মানুষ থাকে বলে এই গাড়িতে ধাক্কা লাগার ব্যাপার নেই, মানুষে ধাক্কা লাগতে পারে। এটাও কিন্তু সিমলা মল রোডটা না সেরকমই। কি সুন্দর দেখো একটা ফলস এরকম ঝর্ণার ব্যাপার করেছে, খুব ভাল লাগছে। আর খুব আওয়াজ আসছে। কথা বলছি, আমি কথা বলছি, আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে পুরো। তোমাদের এবার মল রোডের একটা দারুণ জায়গা দেখাই। বিল্ডিংটার না স্ট্রাকচারটা এত ভালো লাগছে, তোমাদেরকে না দেখিয়ে পারছি না, বারবার দেখাচ্ছি। এই সেই বিল্ডিংটা, এটা না লেখা রয়েছে town hall municipal corporation Shimla are the food street. কিন্তু কি সুন্দর না, কাছ থেকে আরও ভালো লাগছে, আরও ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটা। হিমাচল প্রদেশের না হিমালয়ান্সদের কিছু ট্র্যাডিশনাল এখানে জুয়েলারি রাখা রয়েছে, এগুলো এরা বিয়ের সময় হয়তো পরে পরে। অনেক রকমের কয়েন আছে, সুন্দর কিন্তু। এত রকমের এখানে না পেন্টিং করা রয়েছে। এটা নিউ কাপেল, এরা মনে হয় সদ্য বিয়ে করেছে, এদের ট্র্যাডিশনাল ড্রেস পরা, আপেল ধরে রয়েছে গাছে, কি সুন্দর। ফ্যামিলির সাথে ওরা বিয়ে করেছে সদ্য, এই যে তাদের না একটা এখানে পেন্টিং করা রয়েছে, খুব ভালো লেগেছে এটা। আর একটা দেখো স্টোন ওয়ার্ক, এটাও খুব সুন্দর।
এটা মনে হয় ওরা রোজকার কাজ করছে নিজেদের। মেষ পালক কোলে রয়েছে, আর একটা বড় চড়ে বেড়াচ্ছে, আর এরাও এদের ফসল টসল তুলছে, দৈনন্দিন জীবনযাত্রা এদের খুব সুন্দর। আমরা মোটামুটি মল রোডটা দেখলাম, কভার করলাম। এবার আমাদের মল রোড থেকে বেরিয়ে যাওয়ার পালা। হ্যাঁ বাবা, আচ্ছা চলো।
এদিকে তো আর কিছু নাই।
না না না, ওইখানেই দে দে দেন, এইটাই মাঝখানটাই ভুলে গেছিলে।
তো ওই জায়গাটা কোথায়?
হ্যাঁ এইখানটাই ওরকম। এটা দেখো, এটা না কোনো পুজো হচ্ছে I think, ঠাকুর দেবতার কোনো ফটো এটা, মানে ঠাকুর দেবতা ওদের, ওরা মানে হয়তো, আমি চিনি না, তো তাদের না পুজো করছে। আমাদের যেরকম ধুনুচি দেখো ধোয়া উঠছে, ঢোল সানাই সবই রয়েছে, খুব সুন্দর কিন্তু এটা। এখানকার বিল্ডিংগুলো আমার খুব অ্যাট্রাকটিভ লেগেছে খুব। এখানে এই যে লাক্কার বাজার, ক্রিস্ট চার্চ, মিডল বাজার, এখানে সব রয়েছে। এটা ক্রিস্ট চার্চ যাওয়ার লাক্কার বাজার। এই চললাম এই যে ক্রিস্ট চার্চ এখানে দেখতে, এইখান থেকেই যেতে হবে, যাওয়া যাক। খুব সুন্দর একটা রোড দিয়ে যাচ্ছি, রোডটা আমার দেখতে ভীষণ ভালো লাগছে। গাছ গাছালি দেখো, এই গাছটা পুরো দারুণ। এই জায়গাটা কিন্তু মনে হচ্ছে কিরকম জানো তো, বরফ পড়ে রয়েছে। এক্ষুনি গাছটা ধরে না আমি ঝাড়া মারলে পুরো ঝরে ঝরে আমার গায়ে বরফ পড়বে, ওরকম টাইপেরই লাগছে। দেখো কি সুন্দর, বিউটিফুল বিউটিফুল। একটা ফটো নিতেই হবে এটার। সিঁড়ি দিয়ে উঠে, এটা কিন্তু রোড নয়, একদম সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠে উঠেই যাওয়াটা। রাতের শহর সিমলা। আমি এখন চলেছি ক্রিস্ট চার্চ সেটা দেখতে। Wow, beautiful place, beautiful. এতটাও সুন্দর এই জায়গাটা আশা করিনি, খুব সুন্দর। আর এই যে চার্চ, চলো চার্চের কাছে যাওয়া যাক। এই জায়গাটা এসে কিন্তু আমার দার্জিলিং মল লাগছে, মল রোড লাগছে, শুধুমাত্র এই ক্রিস্ট চার্চ না থাকলে। কারণ এখানটায় না অনেক কিছু কিন্তু একটু কমন আছে, তোমাদেরকে দেখাই। মল রোডে বসে থাকার জায়গা থাকে, যেখানে সবাই বসে চা স্ন্যাক্স এটা ওটা খায়, আর মাঝখানে একটা বড় স্টেজ করা থাকে। এখানেও কিন্তু স্টেজ করা রয়েছে, বাট একটু ডিফারেন্ট দেখতে। বাট এরকমই একটা বড় স্ক্রিন থাকে, তাতে সারাদিন কিছু না কিছু প্রোগ্রাম চলতে থাকে। আর এরকমই একটা স্টেজের মতন করা থাকে, একদম মনে হচ্ছে। আর মাঝখানে এতটা ছড়ানো একটা বিশাল জায়গা থাকে, একদম এই জায়গাটা আমার মল রোডের মতন লাগছে, খুব সুন্দর। আমি যাচ্ছি চার্চে, কারণ কৌশিক আর বুট্টু আসেনি, ওরা সিঁড়ি দিয়ে আর ওপরটাতে উঠলো না, ওরা নিচেই রয়েছে। বুট্টু ওই যে গাড়ি কিনবে বলছিল, তাই গাড়ি কিনতে গেছে। আমি একা একাই চলে আসলাম। চলে এসেছি ক্রিস চার্চের কাছে, খুব সুন্দর ক্রিস চার্চ, সিমলা রেখা রয়েছে, খুব সুন্দর। ছোট ডগি, ও ঠান্ডায় কাঁপছে, ও থরথর থরথর করে কাঁপছে রে, ও সোয়েটার দরকার একটা। চার্চ এখন না বন্ধ রয়েছে। চার্চ সাধারণত মনে হয় শুক্রবার খোলা থাকে, আর রবিবার দিনও সকালবেলায় প্রে হয়। সব জায়গায় বন্ধ, এখান থেকেও যাওয়ার জায়গা নেই। ঠিক আছে, দেখলাম, আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম, যেটুকুনি পারলাম দেখালাম। এখান থেকেও কিন্তু ওই নিচের ওই রোডটায় যাওয়া যায়, যেখানে আগে গেছিলাম, বাট আমি যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়েই আবার চলে যাব। করলাম সিমলায় এই মল রোডে দাঁড়িয়ে, সিমলার টেম্পারেচার দেখাচ্ছে 2 ডিগ্রি। নাক ঠাক না ঢাকলে না নাক ঠাক জ্বালা করছে, কারণ লেখা তো রয়েছে 2 ডিগ্রি, বাট আমার তো মনে হচ্ছে আরও যেন কম। আসলে আমাদের তো সেরকম অভ্যাস নেই না, 2টাই মনে হচ্ছে যেন আরও বেশি ঠান্ডা। আমরা না এই মল রোড থেকেই একটুখানি গেলেই কালী মন্দির। তো প্রথমে যখন বেরিয়েছিলাম ভেবেছিলাম কালী মন্দির হয়ে তারপর মল রোডে আসবো, কিন্তু মল রোডটাই আগে পড়ে গেছিলো, কালী মন্দিরটা একটু উপরের দিকটায় ছিল। তো ফেরার সময় কিন্তু একদম সিধা একটা রোড দিয়ে একটুখানি আসলাম, 750 মিটারের মতন। তো আমরা পৌঁছে গেছি কালী মন্দির। ওর ভেতরে ঢুকে একটু কিছুক্ষণ বসবো, তারপর ওখান থেকে একদম কাছে আমাদের ওই হোটেল গুলমার্গ। আমাদের হোটেল এখানে, আর এখানেই একদম প্যারালাল, নিচ থেকে সোজা উঠলে পরে সিঁড়ি রয়েছে, রাস্তা রয়েছে, উঠলেই কিন্তু কালী মন্দির। আর আমরা মল রোড ধরে না, এই রোডটা ধরেই হেঁটে হেঁটে আসলাম কালী মন্দিরে। আর এখানে জানো তো ঠান্ডা বলে সবাই কিছু কিছু জায়গা জুড়ে জুড়েই না এরকম আগুন পোহাচ্ছে, আর সেখানে ডগিরাও রয়েছে। কেন বলো তো, ওদেরও তো ঠান্ডা লাগে বলো। মন্দির চলে এসেছি আমরা। এদের কাছে সবসময় বলে একটুখানি যান সামনে, একটুখানি যান সামনে, কিন্তু ভালোই হাঁটলাম কিন্তু। <laughs> আমরা অবশ্য ধীরে ধীরে হাঁটছি বসে বসে। সবাই ঠান্ডায় আগুন পোহাচ্ছে, বিক্রি বাট্টা করছে। এই যে সামনে মন্দির, দেখো মন্দিরে ঢুকতেই হচ্ছে গিয়ে ডগি বাবা জীবন রয়েছে, আর ভেতরে হচ্ছে কালী মন্দির। এখানে কিছুক্ষণ বসে আমরা চলে যাব, আগে আমরা দর্শন করে আসি। গার্ডে রয়েছে দেখো আমাদের ডগি বাবা জীবন। এখানে না জুতা ঘর, জুতা রেখে আমরা ভেতরে যাব। ভেতরে প্রচুর হনুমান ঘুরে বেড়াচ্ছে জানো তো, আমাদের তো একটু ভয় ভয় করছে। গলি দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। বাজে আসতে না আসতে না গরম গরম, এই যে অলরেডি একটা খাওয়া হয়ে গেছে, আর একটা খাচ্ছি, ভেজিটেবল চপ খুব ভালো বানিয়েছে, তার সাথে গরম গরম চা।
হ্যাঁ, ঠান্ডায় না হাত পা জমে যাচ্ছে একদম। চাটা খেয়ে শান্তি। রাস্তায় চা খেলাম না ইচ্ছা করে, জানতাম এখানে এসে চা খাবো, ওই জন্য আর খাইনি। হাতটা তো একদম ঠান্ডা হয়ে গেছে। চিকেন মোমো, তার সাথে এই যে সস কি বানিয়েছিল এটা, লঙ্কার, প্রচণ্ড ঝাল ঝাল, ভীষণ টেস্টি, আর তার সাথে না মেয়োনিজের মতন। তো একদম হিমাচলে এসে হিমাচলিয়ানদের হাতের এই যে মোমো, এই যে কি টেস্টি, কি বলবো আর। তো এই দিয়ে কিন্তু ডিনার সারলাম আমরা আজকে রাতের। আমরা না পোলাও আর চিকেন হয়েছিল, সেটা সত্যি কথা খাওয়ার মতন আর আমাদের ইচ্ছা নেই, পেটে জায়গাও ছিল না। সন্ধ্যাবেলা আমরা ওই মল রোডে গেছিলাম, তো আমাদের না এসে ওই ভেজিটেবল চপ আর চা খেয়ে পেট গেছিলো ভরে, তাই আমরা এই কিনে নিয়ে এসেছিলাম মোমো, এটা দিয়ে ডিনার সারলাম। আর ওদেরকে বললাম যে না, আমরা আর খাবো না চিকেন আর কি পোলাও। প্রচণ্ড ঠান্ডার মধ্যে জমে বসে আছি, 10টা 15 বাজে। আমরা না আজকের আর ডিনার করতে যাইনি। আমাদের বললো যে আজকে রাতে ডিনারে ছিল পোলাও আর চিকেন, একদম বাঙালিয়ানা, যেহেতু আমরা ট্রাভেলসে ঘুরছি, তো আমাদের এরকমই ট্যুর ছিল। আমরা সিমলায় এসে এদের সাথে জয়েন হব, চণ্ডীগড় অবধি এদের দায়িত্ব সব, হোটেল, ঘোরা, খাওয়া সব। তো বাঙালি কুক, সকাল থেকে ভালোই খাওয়া দাওয়ার খেলাম। সন্ধ্যাবেলায় গেছিলাম মল রোডে, আর ফেরার পথে না এই চিকেন মোমো নিয়ে এসেছিলাম। আর এসেই না আমরা ওই কি জানি ভেজিটেবল চপ, চা খেয়ে আমাদের পুরো পেট গেছিলো ভরে। এবার আর খেতে যেতে ইচ্ছে করছে না, কম্বলের মধ্যে ঢুকে বসে আছি, গান টান শুনছি। তারপরে জিজ্ঞাসা করলাম যে কি আছে রাতের মেনুতে, বলছে পোলাও আর চিকেন। আমাদের সত্যি কথা আর পেটেও জায়গা নেই, আর ইচ্ছাও ছিল না, ভীষণ টায়ার্ড ফিল করছিলাম জার্নি করে ঠরে। তো এই এখন বসে না আমরা চিকেন মোমোটাই খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে বাট খাচ্ছি, এই খেয়ে ঘুমিয়ে পড়বো। আজকের মতন tata, bye bye, good night. কাল সকালবেলার থেকে আমাদের আবার শুরু হবে। কালকের আমরা যাচ্ছি কুফরি ফাগু। তো ফাগুটা নাকি নিজেদেরকে কিভাবে যেতে হবে জানি না। আর আগের বার না কুফরি তো ঘোড়ায় চড়েছিলাম মনে আছে, ফাগুর কথা মনে নেই। তো কালকে দেখবো কি করা যায়, কিন্তু কালকের একদম আর্লি মর্নিং আমাদের ব্যাগ দিয়ে দিতে হবে এদেরকে, এরা গাড়িতে তুলবে, আমরাও রেডি হয়ে বেরিয়ে যাবো। তো অত সকালে স্নান আর করছি না, একবারে আমরা না যখন বিকালবেলায় নাকি মান্ডি পৌঁছাবে, কালকে মান্ডিতে আমাদের নাইট স্টে আছে, মান্ডিতে পৌঁছিয়ে স্নান করব। এই হয়েছে প্রোগ্রাম কালকে। তো আজকের মতন টাটা।